সো গাইজ, আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। যদি তোমরা চাও তাহলে কিন্তু তোমরাও ডারাজের মতন ই-কমার্স শপিং ওয়েবসাইট তৈরি করে সেটা থেকে ইনকাম করতে পারবে। তো গাইজ, আমাদের এখন প্রশ্ন হলো, আমাদের কাছে তো ল্যাপটপ, পিসি বা কোনো কোডিং জানা নাই এবং এমন কোনো টাকা নাই যা দিয়ে আমরা অতিরিক্ত টাকা খরচ করে ফাইবার বা আপওয়ার্ক থেকে আমরা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করব। তাহলে গাইজ কীভাবে তৈরি করা যাবে? কোনো চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি সব স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন এবং তা দিয়ে খুব সহজে ইনকাম করবেন। চাইলে ওয়েবসাইটটি আপনারা তৈরি করে অন্যান্য জায়গায় অন্যদের কাছে বিক্রি করে সেটা থেকে অর্থ উপার্জন করতে পারবেন। তো আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া হোক। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটি অনুরোধ, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনাদের এখন প্রয়োজন Ai Studio, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। তো বন্ধুরা, তোমরা এই লিঙ্কে এসে সোজা উপরে ক্লিক করে দেখতে পারবা, ধরো আমি দেখিয়ে দিচ্ছি, উপরে যেই ক্লিক দিবা। আর ডেস্কটপ সাইট যদি গুগলে করা থাকে তাহলে এখানে অটোমেটিক ডেস্কটপ সাইট হবে। এখানে এসে অলে ক্লিক দিবেন, এই যে পাশে দেখতে পাচ্ছেন অল। এরপরে আপনারা একটু নিচের দিকে Gemini two point five pro এটা খুঁজবেন এবং সেটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আমার বট থেকে নেওয়া প্রমোট টেক্সটটি এখানে পেস্ট করে দিবেন। দিয়ে এরপরে আপনারা চাইলে আপনাদের এই এই জায়গায় শপিং ওয়েবসাইটের নামটাও দিয়ে দিতে পারেন, আর একবারে কিন্তু ফায়ারবেস কনফিগ দিতে পারেন। ফায়ারবেসটা হচ্ছে গাইজ আপনারা অ্যাডমিন প্যানেল এবং ইউজার প্যানেল কন্ট্রোল করতে পারেন, মানে অ্যাডমিন প্যানেল থেকে ইউজার প্যানেল কন্ট্রোল করবেন, সেজন্য ফায়ারবেস লাগবে। তো এখানে আমি লিখে দিলাম ইউজ মাই ফায়ারবেস। এখন গাইজ দেখবেন আমি এখানে ফায়ারবেস কনফিগটা দিয়ে দিলে এটা অটোমেটিকলি আমার ফায়ারবেসটা অ্যাড করে দিবে, সেজন্য আমাদের অতিরিক্ত কোনো কাজ করা লাগবে না, খালি কপি এবং পেস্ট করে আমরা একটি ডারাজের মতন ওয়েবসাইট তৈরি করতে পারবো, আর সেখান থেকে আমাদের আর্নিংও হবে। তো এরপরে আমি আমার ফায়ারবেস কনফিগটা পেস্ট করে এটা রান বাটনে ক্লিক দিলাম। এখন Ai Studio দেখবেন আমাদের এক কিছুক্ষণের মধ্যেই কোড লিখে দেবে, ঠিক আছে।
তো গাইজ আমাদের কিন্তু ইউজার প্যানেলের কোডটা অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমরা এখন ইউজার প্যানেলের কোডটাকে কপি করে নেব। তো উপরে একটা কপি বাটন রয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন উপরে কপি বাটনে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। দেন আমার ফোনটা ল্যাগ দিতেছে আর ফোনের নেটটা অনেক খারাপ, সেজন্য মানে একটু সমস্যা হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমরা একটু নিচের দিকে টেনে কপি করে নিলাম। এই জায়গায় দেখবেন কপি বাটন পেয়ে যাবেন আপনারা সবাই, কপি বাটন তো সবাই চেনেন আর কি। তো কোডটা কপি করা হয়ে গেছে, এখন অ্যাডমিন প্যানেলের কোডটা দিবে, তো সেই পর্যন্ত অপেক্ষা করতে লাগে। তো গাইজ আমাদের কিন্তু ইউজার প্যানেল এবং অ্যাডমিন প্যানেল দুইটার প্যানেলের কোডই দিয়ে দিয়েছে। এখন আমরা ট্রেবিডেট অ্যাপ ওপেন করে সব পারমিশন দেব এবং নিউ প্রজেক্ট ক্লিক করব। তো আমি প্রথম থেকে দেখাই। তো প্রথমে ট্রেবিডেটটা ওপেন করবেন। ওপেন করার পর নিচে দেখবেন মেনু, এখানে ক্লিক করে ওয়ার্ক পেজে ক্লিক দিবেন। তার প্লাস আইকনে ক্লিক করে আপনারা প্রজেক্ট তৈরি করে নেবেন। যেহেতু আমার আগে তৈরি করা ছিল, তাই আমি ইন্ডেক্স ফাইলের ভিতরে গিয়ে সম্পূর্ণটাকে সুপে ধরে আমি যে কোডটা এআই স্টুডিও থেকে কপি করলাম সেটা পেস্ট করে দিছি। এখন আমরা অ্যাডমিন প্যানেলের কোডটা কপি করে নিয়ে আসি। তো অ্যাডমিন প্যানেলের কোডটা কপি করা হয়ে গেল সেম টু সেমভাবে। দেখেন সবাই এভাবেই যাবেন, ঠিক আছে। যেহেতু এই কোডটা আপনারা পেয়ে যাবেন, এই মানে কোডটা আপনাদেরকে আমি দিয়ে দেবো, প্রমোটটাও দিয়ে দেবো, দুইটাই দিয়ে দেবো। প্রমোটটা নিয়ে আপনারা নিজেদের মতো করে ওয়েবসাইট তৈরি করে নেবেন, আর এটা এরকমই থাকবে। এখন উপরে সেভ করা হয়ে গেল। দেখবেন ইউজার প্যানেলে গিয়ে আমি একটু রান দিয়ে দেখালাম, একটু রান দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের ডিজাইনটা সুন্দর আসছে, কিন্তু আমার নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে। দেখে এখান থেকে আছে ক্লায়েন্ট অফলাইন, মানে আমার কিন্তু নেটওয়ার্ক অলরেডি অফ রয়েছে। তারপরেও আমি একটু দেখি যদি চলে। তো এখানে দেখুন তিনটা বাটন আছে, আমরা এখানে লগ ইন রেজিস্ট্রেশন করতে পারবো, ঠিক আছে। আপনারা চাইলে যে এআই স্টুডিওকে বলবেন, বাংলা ভাষায় যদি বলেন যে এভাবে না ওভাবে আমাকে ওয়েবসাইটটা তৈরি করে দেন, তাহলে কিন্তু সে তার মতো করে মানে আপনার মতো করে সুন্দর করে ওয়েবসাইটটি তৈরি করে দিবে।
তো গাইজ আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে। এখন দেখুন আমাদের এখানে কি কি করা যাবে। মেসেজ পাঠাতে পারবো, অর্ডার দেখতে পারবো, কার্ড দেখতে পারবো। এখন আমরা একটা প্রোডাক্ট অ্যাড করব, তো সেজন্য প্রোডাক্টের লিঙ্ক এবং প্রোডাক্টের ছবি, মানে প্রোডাক্টের ছবির লিঙ্ক নিয়ে আসি আমি আইবিবি থেকে নিয়ে আসবো, ঠিক আছে। তো সে
তো ছবি ইউআরএল আনা হয়ে গেছে। এখন অ্যাডমিন প্যানেলটা দেখুন, এখানে আপনারা ইচ্ছা মতন ডিজাইন করতে পারবেন, সেটা কীভাবে করবেন পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে প্রোডাক্ট অ্যাড করবেন, তো আমি একটা আইফোন অ্যাড করবো, সেজন্য এখানে স্মার্টফোন লিখে দিচ্ছি প্রথমত, ঠিক আছে। প্রথমে স্মার্টফোন দিয়ে দিলাম। হ্যাঁ, পরে এটার একটা ক্যাটাগরি দিতে হবে, তাই না? তো ক্যাটাগরিতে আমি ইলেকট্রনিক্স দিয়ে দিচ্ছি, আর প্রাইস আমি এক লাখ রেখে দিলাম, যেহেতু একটা ডেমো প্রোডাক্ট থাকবে। পরে ডিসক্রিপশন দিব, ডিসক্রিপশনে আমি দিয়ে দিব একটা ডিসক্রিপশন দিতে হবে, তো আমি ডিসক্রিপশনে লিখে দেবো আইফোন সিক্সটি প্রো ম্যাক্স, ঠিক আছে। হ্যাঁ, তো আইফোন সিক্সটি প্রো ম্যাক্স লিখে দিচ্ছি। এখন আমাদের ছবির ইউআরএলটা এখানে পেস্ট করে প্রোডাক্টটা সেভ করে দিলাম, ঠিক আছে। সেভ হয়েছিল না, এবার সেভ হয়েছে। নেটওয়ার্কের সমস্যা মানে অতিরিক্ত, কি বলবো। এখন অর্ডার নেয় স্লাইডারে আমরা ওই আইফোনেরই ছবি দিয়ে দেবো, ঠিক আছে। দুইটা স্লাইডার অ্যাড করে দিচ্ছি। আর তারপরে আমাদের এখানে মেসেজ দেখা যাক, অ্যাডমিন প্যানেলে কোনো মেসেজ আসেনি। এখন সোজা চলুন আমরা ইউজার প্যানেলে যাই, আর অ্যাডমিন প্যানেলের এক্সট্রাকচার এইগুলোই রয়েছে। আর আপনারা চাইলে আরও কিছু বাড়িয়ে নিতে পারেন, আপনারা যে যেভাবে বুঝেন সেভাবে তৈরি করে নেবেন। এখানে দেখেন ক্যাটাগরিটা অলরেডি চলে আসছে ইলেকট্রনিক্স নামে। আর এখানে আমি একটা প্রোডাক্ট অ্যাড করেছিলাম, একটা প্রোডাক্ট রয়েছে, সুন্দরভাবে প্রোডাক্ট গ্রাইড রয়েছে। এবং এখানে লাভ অ্যাড করা যাচ্ছে। এবার অ্যাড কার্ড অ্যাড করলাম, ঠিক আছে। তো নিচে কার্টে চলে আসলো। এবার এখান থেকে আমি অর্ডার করতে গেলে আমার ফুল নাম যাবে এবং শিপিং অ্যাড্রেস যাবে। আর আপনারা এছাড়াও অনেক কিছু অ্যাড করতে পারেন, সেটা নিজেদের মতো করে লিখে অ্যাড করতে হবে। এখানে প্লেস অর্ডার দিলাম, এখানে দেখুন পেন্ডিং দেখাচ্ছে। পরে আমরা থ্রি মেনুতে ক্লিক করে আমরা একটা মেসেজ দিব ওই জায়গা থেকে, একটা মেসেজ লিখে নিলাম। হ্যাঁ, এই যে মেসেজ দিয়ে একটা মেইল দিতে হবে যে কোন মেইলেতে মেসেজটা যাবে। তো আমি মেইলটা এখানে দিয়ে দিলাম M two K edit Gmail dot com. দিয়ে নিচে একটা মেসেজ এখানে আমি লিখে দিচ্ছি যে আমি একটা আইফোন অর্ডার করেছি, ঠিক আছে, আইফোন অর্ডার করেছি অর্ডার করছি, ঠিক আছে। তো এটাই আমি সেন্ড করে দিলাম, দিলে দেখেন মেসেজ চলে গেছে। তখন আমরা অ্যাডমিন প্যানেলে যাব, অ্যাডমিন প্যানেলে গিয়ে একটু দেখব যে সব কিছু ঠিকঠাকভাবে আছে কিনা। তো নেটওয়ার্ক প্রবলেম দেখেন, নেটওয়ার্কটা ঠিক হলে এটা চলে আসবে। আমি একটা রিফ্রেশ মেরে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন চলে আসছে সব।
এবার আমরা এখানে দেখেন এই যে চলে আসছে, অর্ডারের ভিতরে আসলে সব কিছু দেখাচ্ছে। এখানে আমি ডেলিভারি দিয়ে দিলাম, হ্যাঁ পেন্ডিং রয়েছে, আমি ডেলিভারি দিলাম। এবার এই পাশে দেখেন আমাদের স্লাইডার, আর এখানে মেসেজ, এই যে দেখেন এখানে চলে আসছে যে আমি একটা আইফোন অর্ডার করছি। এবার ইউজার প্যানেলে যেয়ে দেখা যাক যে আইফোনটা আইসে নাকি। ইউজার প্যানেলে মাই অর্ডারের ভিতরে এসে দেখি সব কিছু সঠিকভাবে আসছে, মানে আমাদের ওয়েবসাইটটি কাজ করছে। এখন এটা দিয়ে কীভাবে অ্যাপ তৈরি করুন সেটা দেখাই। সম্পূর্ণ এই যে কোডটা আপনারা সুপে ধরে কপি করে নেবেন, নিয়ে হুপ ওয়েব লাগবে অ্যাপ তৈরির জন্য। এবার হুপ ওয়েব আছে টেলিগ্রামে পাবেন, কীভাবে ডাউনলোড করুন ভিডিওর শেষে রয়েছে। আর আপনারা সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে আমি নামটা চেঞ্জ করে দিই।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন এ পর্যন্ত যেটুকু কাজ করেছি, ঠিক আছে। এখন হুপ ওয়েব কীভাবে নামাবেন সেটা দেখাবো। আর ট্যাবলেট কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। হুপ ওয়েব নামানোর জন্য টেলিগ্রামে যাবেন, গিয়ে এসজিটি হাব নামে যে গ্রুপটা রয়েছে আমার, এই গ্রুপে চলে আসবেন, ঠিক আছে। এখানে এসে আপনারা হুপ ওয়েব লিখে দিবেন, তাহলে আপনাদের একটা মেসেজ দিবে। এখানে ইনস্টল নাও লেখা থাকবে। আপনারা যদি ইনস্টলে ক্লিক করেন তাহলে হুপ ওয়েব অটোমেটিক নামা মানে হুপ ওয়েবের জায়গায় নিয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।